কবিতা বুক পকেট, কবি রফিকুল ইসলাম সাবুল। তোমার কোলে বসন্ত দোলে, আমার কোলটা ফাঁকা, তোমার বিরহী স্বপ্নগুলো আমার বুক পকেটে রাখা।
তোমার বুক পকেটটা ছিঁড়ে ফেলো, ছিঁড়ুক আমার মন। এই ভুবনে দুই স্বজনে কেমন আপনজন।
আপনজন তো একাই ছিলাম, ছিল কোকিল ডাকা ভোর, কোন মনেতে আমায় ছেড়ে বন্ধ করলে দোর।
তোমার স্মৃতি বিক্রি করে জীবনমুখী আমি, আজকে আমি তোমায় ছেড়ে অন্য জনে যামি।
সুখে থেকেও প্রাণ সজনী কুড়াই ঝরা ফুল, আপন মনে ভাঙছি আজি আমার নদীর কূল।
কুল ভাঙে গো গড়ার তরে ভরা জোয়ার এসে, সেই কুলেতে বসত করে ভিন্ন ভালোবেসে।
এক জনমে আর হবে না নতুন বসত গড়া, তোমার সুখের সওদা করে আমার জীবন খরা।
আমায় যদি সুখ দিতে চাও, মুক্ত আকাশ দেখো, আলোয় আলোয় ভুবন গড়ে সুখটি বুকে রেখো।
বেশ বলেছ, ঘুরব আমি দক্ষিণ বাতাস মেখে, আপন প্রীতি বিলায়ে যাব বুক পকেটে রেখে।